এখানে তোমার রোল এবং নাম্বার, ঠিক আছে, আলাদা আলাদাভাবে রোল এবং নাম্বার এবং যে ক্যাপচা।
Welcome everyone, 2024 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য আজকের ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে তোমরা মাত্র 1 মিনিটে একবার ক্লিক করে নিজের মোবাইলে কিভাবে রেজাল্ট দেখতে পারবে। HS result 2024 কিভাবে দেখবো, HS result তোমরা কিভাবে দেখবে এই ভিডিওতে আমি দেখিয়ে দিচ্ছি। তার আগে বলছি, যারা যারা আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখছো এখনই সাবস্ক্রাইব করো। পাশাপাশি রেজাল্ট সংক্রান্ত সমস্ত তথ্য তোমরা এখানেই পাবে। পাশাপাশি যারা যারা রেজাল্ট দেখতে পাচ্ছ না, সরাসরি আমি লাইভে থেকে তোমাদের রেজাল্ট চেক করে দেবো, সেই জন্য এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো এবং ভিডিওটি প্রচুর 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 শেয়ার করে দাও। যারা রেজাল্ট দেখতে পাচ্ছে না তারাও যাতে রেজাল্ট দেখতে পারে সেই জন্য ভিডিওটি শেয়ার করে দাও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও, ঠিক আছে? তো প্রথমেই 2024 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য অজস্র শুভেচ্ছা, শুভকামনা, অভিনন্দন। তোমাদের রেজাল্ট ভীষণ ভালো হোক, সকলেই মন পছন্দ নাম্বার নিয়ে পাশ করো, এটাই সর্বশক্তিমান ঈশ্বরের কাছে প্রার্থনা করি। পাশাপাশি যাদের রেজাল্ট ভীষণ ভালো হয়েছে কংগ্রাচুলেশনস। পাশাপাশি যারা চিন্তা করছিলে, যারা টেনশন করছিলে পাশ করা নিয়ে, তোমাদেরকেও অজস্র কংগ্রাচুলেশনস। কিন্তু পাশাপাশি এটাও বলতে চাই, যাদের রেজাল্ট খারাপ হয়েছে বা যারা অকৃতকার্য হয়েছে, একদম কিন্তু মন খারাপ করবে না, কারণ জীবন তোমাকে অনেক সুযোগ দেবে। একটা রেজাল্ট কিন্তু তোমার ভাগ্য নির্ধারণ করতে পারে না, সামনে আরো অনেক চ্যালেঞ্জেস আসবে, আরো অনেক নতুন নতুন কিন্তু সুযোগ আসবে, ঠিক আছে? খুব সহজেই নিজের মোবাইল ফোন ব্যবহার করে মাত্র একবার ক্লিক করে 1 মিনিটেই কিভাবে তোমরা অনলাইনে রেজাল্ট দেখতে পারবে সরাসরি দেখে দিচ্ছি।
অনলাইনে HS result দেখার জন্য টাইপ করবে wbresults.nic.in। দেখো, ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস কিন্তু ওপেন হয়ে যাবে। West Bengal Council of Higher Secondary Education Examination 2024, এই লিঙ্কে কিন্তু ক্লিক করবে। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখানে তোমার রোল এবং নাম্বার, ঠিক আছে, আলাদা আলাদাভাবে রোল এবং নাম্বার এবং যে ক্যাপচা কোড বা যে নাম্বারটা দেখতে পাচ্ছ সেটা লিখে সাবমিট করে দেবে, ঠিক আছে? সাবমিট করার পরেই কিন্তু তুমি তোমার রেজাল্টটা দেখতে পারবে, কোন বিষয়ে কত নম্বর পেয়েছো, থিওরি, প্র্যাকটিক্যাল বা প্রজেক্ট, পাশাপাশি কত গ্রেড পেয়েছো, টোটাল কত পেয়েছো, একদম মার্কশিটের হুবহু রেপ্লিকা কিন্তু তোমরা দেখতে পারবে, ঠিক আছে?
আজকে দুপুর 1টার সময় পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব বাবু প্রেস কনফারেন্স করবে, ঠিক আছে? আনুষ্ঠানিক ফল প্রকাশ হবে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে এবং দুপুর 3টা থেকে তোমরা অনলাইনে ফল দেখতে পারবে। যেভাবে তোমাদেরকে দেখিয়ে দিলাম ঠিক এইভাবে কিন্তু তোমরা দুপুর 3টের সময় থেকে অনলাইনে তোমরা নিজেদের মার্কশিটের হুবহু প্রতিলিপি কিন্তু ওয়েবসাইটে দেখতে পারবে। পাশাপাশি 10ই মে 10 তারিখ থেকে কিন্তু তোমরা স্কুল থেকে মার্কশিট কালেক্ট করতে পারবে, ঠিক আছে? এবং 2024 সালের সমস্ত উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের অজস্র শুভেচ্ছা শুভকামনা। সরাসরি লাইভ থাকছি আমি, এবং যারা রেজাল্ট দেখতে পাচ্ছ না অবশ্যই জানাও, এবং এই ভিডিওটি প্রচুর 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 শেয়ার করো, যারা রেজাল্ট দেখতে পাচ্ছে না তারাও যাতে উপকৃত হয়। এবং তোমাদের আরো কিছু জানা থাকলে অবশ্যই জানাবে। রেজাল্ট সংক্রান্ত পরবর্তী ভিডিওগুলির জন্য এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো এবং ভিডিওটি প্রচুর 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 শেয়ার করে দাও। সবাইকে অসংখ্য ধন্যবাদ।